Hello everyone, আসসালামু আলাইকুম। This is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছে। আমার প্রিয় আপিরা, আপনাদের জন্য রয়েছে আজকে সুখবর। সেটা হচ্ছে আপনারা অনেক দিন ধরে আমাকে বলছেন যে আপি, আগে তো তুমি অনেক ডিসকাউন্টের প্রোডাক্ট দিতা বা কিছুদিন পর পর কিছু না কিছু একটা অফার নিয়ে আসতাম, এখন হচ্ছে অনেক দিন ধরে পাচ্ছি, কি কারণে তুমি দিচ্ছ না? প্লিজ তুমি আবার হচ্ছে ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে আসো। তো ফাইনালি চলে আসলাম ডিসকাউন্টের প্রোডাক্ট নিয়ে। সেটার জন্য অবশ্যই ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কারণ এখানে কি কি প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সেটা অবশ্যই হচ্ছে ভিডিওর মধ্যে আমি কি প্রাইস ছিল আগে আর এখন কি প্রাইসে দিচ্ছি সেটা হচ্ছে বলে দিব। দেখতে পাচ্ছেন এখানে যে আমি একটা চ্যানেল ওপেন করেছি, চ্যানেল নেম হচ্ছে প্রবাসীর বউ মিম। তো মিম আপুকে আপনারা সবাই চিনেন। কি হয়েছে, মিম আপুর যে আগের যে চ্যানেলটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। কেউ যদি জানতে চান অবশ্যই মিম আপুর তার ব্লগ ভিডিওতে সে বিষয়গুলি ক্লিয়ার করে দিবে। তো আপনারা যেহেতু <clears throat> সবাই মিম আপুকে চিনেন, আর যেহেতু আপুর এত কষ্টের চ্যানেল ছিল, অনেক কষ্ট করে আপুই অনেক সুন্দর সুন্দর ভিডিও ব্লগ ভিডিওগুলি আমাদের সাথে শেয়ার করতেন। যে কোনো কারণে আপির চ্যানেলটা নষ্ট হয়ে গিয়েছে, সে বিষয়টা হচ্ছে আপি ক্লিয়ার করে দিবে। তো চ্যানেলটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা লাইক দিয়ে গঠনমূলক একটা কমেন্ট করে অবশ্যই আপুকে সাপোর্ট করবেন। মিম আপু খুবই সাপোর্টেড, খুবই সাপোর্টেড। তো আপনারাও সবাই গিয়ে আপুকে সাপোর্ট করবেন। আর মিম আপু যেহেতু অনেকে জানতে চাবে কি হয়েছে তোমার চ্যানেলটা নিয়ে, অবশ্যই তুমি তোমার ব্লগ ভিডিওতে যখন শেয়ার করবা সবাই জানতে পারবে। তুমি হচ্ছে একটা কমেন্ট করে দিও, আমি কমেন্টটা হচ্ছে পিন করে দিব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ভিডিও আপি স্টার্ট করে দিয়েছে। আমি হচ্ছে সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, ভিডিওটা চলতে থাকুক। আমি আবারও বলে দিচ্ছি, আপিকে সবাইকে সাপোর্ট করবেন। খুবই কষ্টের চ্যানেল ছিল, আপির চ্যানেলটা কিছু কারণে নষ্ট হয়ে গিয়েছে। তো কি কারণে হয়েছে সেটা অবশ্যই আপনারা জানবেন, আপনাদের জানার প্রয়োজন আছে যে কি ভুলের কারণে চ্যানেলগুলি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে বিজনেস ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। শুরুতে হচ্ছে কি কি ফ্লাওয়ার আছে দেখিয়ে হচ্ছে আমি সরিয়ে দিচ্ছি, না হলে আমি ceramics প্রোডাক্টগুলি দেখাতে পারবো না। তো এখানে এই লতাগুলি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রচুর ছিল যেগুলি আমাদের প্রি অর্ডার ছিল, সব দেওয়া শেষ। এখন হচ্ছে কি কি কালার আছে, কি কি নিতে পারবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এটা বিশাল বড় লতা। তো যারা হচ্ছে ভ্যানিটি বা হচ্ছে যে কোনো লুকিং গ্লাস, ফুল ওয়ালের যে লুকিং গ্লাসটা হচ্ছে আপনারা ডেকোর করতে চান ফ্লাওয়ার দিয়ে, দুইটি কালার ছিল, একটি ছিল হোয়াইট, তো সেগুলি যেহেতু প্রি অর্ডার ছিল তো সেগুলি হচ্ছে স্টক আউট। এই মুহূর্তে আছে আমার কাছে এই পিঙ্ক কালারটি দেখতে পাচ্ছেন, এই কালারটি আছে। তো যারা হচ্ছে এই ফ্লাওয়ারটি নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 850, প্রাইস হচ্ছে 850। তারপরে দেখিয়ে দিচ্ছি বিলাস বাগান এই লতাটি, এটা বিশাল বড়, দেখতে পাচ্ছেন এখানে যা আছে তার ডবল আছে। আমি হচ্ছে এভাবে দেখিয়ে দিচ্ছি, কারো যদি মেজারমেন্ট প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন, নক দিলে হচ্ছে আমি মেজারমেন্টটা দিয়ে দিব যে এটার যে লতাটা সেটা কত বড়। আচ্ছা, কি কি কালার আছে? তিনটি কালার আছে, দেখতে পাচ্ছেন তিনটি কালার আছে। একটি হচ্ছে ম্যাজেন্টার যে কালার সেটা, একটা হচ্ছে লাইট পিঙ্ক, একটা হচ্ছে ডিপ পিঙ্ক। প্রাইস হচ্ছে 450, প্রাইস হচ্ছে 450। যার যেটাই প্রয়োজন নিয়ে নিতে পারেন।
দ্রুতই ইনবক্স করবেন। এখন দেখে দিচ্ছি কি কি আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, আগে কি প্রাইস ছিল আর এখন কি প্রাইস। আচ্ছা, এই বাস্কেটগুলি দেখতে পাচ্ছেন, এই বাস্কেট প্রাইস আগে ছিল 210, এখন হচ্ছে 170। আগে ছিল 210, এখন পেয়ে যাচ্ছেন 170। ফাইনালি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা আমাকে এই কথাটা বলে ফেলেছেন যে ডিসকাউন্টে কেন দিচ্ছি না। আচ্ছা, এইগুলি ছিল 280, 280 ছিল, এখন দিয়ে দিচ্ছি 250। যারা নিতে চান দ্রুত নেবেন, যেহেতু ডিসকাউন্টে দিয়েছি বুঝতেই পারছেন, ডিসকাউন্ট প্রাইস পেয়ে সব আপিরা যেহেতু নেবেন দ্রুতই হচ্ছে আপনারা নক দিবেন। আগে ছিল 690, এখন পেয়ে যাচ্ছেন 650। পার পিস হচ্ছে 650। এগুলি হচ্ছে ইম্পোর্ট করা, বাংলাদেশি না, এগুলি হচ্ছে চায়না। যে প্লাস্টিকগুলি দেখাচ্ছে সেগুলি হচ্ছে চায়না। 650, 690 ছিল, 650-এ আপনারা পেয়ে যাচ্ছেন। কী কী ডিসকাউন্টে দিচ্ছি দেখে নিতে পারেন। 270 ছিল, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, বাট হচ্ছে খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ এত সুন্দর লাগে এটার মধ্যে ফ্লাওয়ার দিলে। 270 ছিল, 240-এ পেয়ে যাচ্ছেন। 270 ছিল, 240-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কিছু পরিমাণ আছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। ডোনাট ওয়াচ যেটা বড়টা, মিডিয়ামটা স্টক আউট, এটা হচ্ছে ছোটটা, 350 ছিল, 250-এ পেয়ে যাচ্ছেন। দেখেছেন আপনারা 100 টাকায় ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ছিল 350, এখন পেয়ে যাচ্ছেন 250। যারা নিতে চান দ্রুত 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 হচ্ছে অর্ডারটা হচ্ছে আপনারা কনফার্ম করবেন। এই যে ফ্লাওয়ার ভাসটি দেখতে পাচ্ছেন, গোটি টাইপের যে ফ্লাওয়ার ভাস, এটি ছিল 350, 350 ছিল, এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 280, মাত্র মাত্র 280 হলে পেয়ে যাচ্ছেন। ফ্লাওয়ারগুলিও ছিল 300 করে, এখন পেয়ে যাচ্ছেন 250। এই কিট ফ্লাওয়ারটি দেখতে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন 220, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন 220। আর হচ্ছে এই যে ফ্লাওয়ার যে এই টপটি 250 ছিল, 250 ছিল, 210-এ হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। সব থেকে মজার কথা হচ্ছে ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। বিষয়টা খুবই ভালো লেগেছে যে একদমই ম্যাচ হয়ে গিয়েছে। তো যাই হোক, ফান করছিলাম। আচ্ছা, ফ্লাওয়ার যে প্রাইস পেয়ে যাচ্ছেন 220, আর যে ফ্লাওয়ার যে টপ ছিল 250, এখন পেয়ে যাচ্ছেন 210। 210 হলে হচ্ছে ফ্লাওয়ার টপটা পেয়ে যাচ্ছেন। খুবই লিমিটেড আছে স্টকে, যারা এই অফারটা বুক করতে চান কি করতে হবে, অবশ্যই অবশ্যই দ্রুতই হচ্ছে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই ফ্লাওয়ার টপগুলি পার পিস ছিল 150 করে, এখন পেয়ে যাচ্ছেন 130, 130, 130, 130-এ পেয়ে যাচ্ছেন। কেউ যদি স্টিকটিও নিতে চান নিতে পারেন, এমনিতে টিউলিপ ফ্লাওয়ার নাই, বাট এগুলি যেহেতু কিছু পরিমাণ আছে আপনারা চাইলে নিতে পারেন। শুধু হচ্ছে এই কালারটাই আছে, যারা নেবেন দ্রুতই দ্রুতই। এই ফ্লাওয়ার টপগুলিও 300 350 করে ছিল, এখন হচ্ছে 250-এ আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফ্লাওয়ারটা এটা হচ্ছে যারা আমি বলবো যারা হচ্ছে কিচেনের চুলার কাছে রাখতে চান বা কিচেনে রাখতে চান, কিচেনে তো আমরা এই টাইপের ফ্লাওয়ারগুলি হচ্ছে আমরা রাখতে পারি না, কারণ খুবই নোংরা হয়ে যায়। কেউ যদি নিতে চান নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ফ্লাওয়ারটা আমার কাছে খুবই কম আছে, মাত্র হচ্ছে 3 থেকে 4 পিস হবে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 220, প্রাইস হচ্ছে 220, আমি আবারও বলে দিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটি কালার আছে, পেস্তা যে কালার বলে সে কালারটা আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 210। লাড্ডু রোজ হোয়াইটের মধ্যে কিছু পরিমাণ আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 290, আগে ছিল 350, এখন হচ্ছে 290। বাস্কেটের মধ্যে ফ্লাওয়ারটা রাখলে কেমন লাগে দেখতে পাচ্ছেন। ফ্লাওয়ার প্রাইসও বলে দিয়েছি, বাস্কেট প্রাইসও বলে দিয়েছি। কেউ যদি মেটালের এই ফুট হুইলটা নিতে চান সেটাও নিতে পারেন। চাইলে হচ্ছে এভাবে আপনারা হচ্ছে ফ্লাওয়ার এভাবে সাজিয়ে রাখতে পারেন, বা হচ্ছে কিছু খাবারও চাইলে এটার মধ্যে আপনারা পরিবেশন করে দিতে পারেন। যার কাছে যেভাবে ভালো লাগে সেভাবে ইউজ করতে পারেন। ফুট হুইল যেটার প্রাইস হচ্ছে 1050। তো যেহেতু সব কিছু ডিসকাউন্টে দিচ্ছি, এটাও আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এখন আপনারা পেয়ে যাচ্ছেন 950। ডোনাট ওয়ালসে রাখার জন্য যে এই ফ্লাওয়ারগুলি ছিল 5টি কালারই অ্যাভেলেবেল আছে। তো এগুলো ছিল 250, এখন যেহেতু সব কিছু ডিসকাউন্টে দিচ্ছি পেয়ে যাচ্ছেন 220, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 220। ফ্লাওয়ার ওয়াশটি দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় সাইজের মধ্যে, যারা হচ্ছে বড় সাইজটা নিতে চান বা বড় ফ্লাওয়ার ওয়াশ প্রয়োজন তারা হচ্ছে এটি নিয়ে নিতে পারেন। এটার প্রাইস ছিল 1150, এখন হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1050। তাহলে বুঝতে পেরেছেন ডিসকাউন্ট অফারে হচ্ছে সবকিছু দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই ফুল ভিডিও জুড়েই থাকবেন, তাহলে বুঝতে পারবেন আরও কি কি ডিসকাউন্টে দিচ্ছি কি না। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ক্রিসমাস যে ট্রি, চাইলে হচ্ছে এভাবে তিনটি মিলিয়ে আপনারা নিতে পারেন। এভাবে হচ্ছে একটা ট্রেতে আপনারা শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারেন। আবার কেউ যদি চায় ভেঙে ভেঙে নেবেন সেটাও নিতে পারেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি ভেঙে ভেঙে, যেটা হচ্ছে বড় সাইজ সেটার প্রাইস হচ্ছে 200, যেটা হচ্ছে মিডিয়াম সেটার প্রাইস হচ্ছে 150, আর যেটা হচ্ছে সব থেকে ছোট সেটার প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে 100 করে। তাহলে বুঝতে পেরেছেন রিজনেবল প্রাইসে হচ্ছে ঘর সাজানোর জন্য আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ক্রিসমাস থিমে ঘরটিকে সাজাতে চান তারা হচ্ছে ক্রিসমাস থিমের এই ট্রিগুলি নিয়ে নিতে পারেন। তিনটে মিলিয়ে হচ্ছে একটি সেট, চাইলে আপনারা সেটও নিতে পারেন বা হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন জারগুলি পেয়ে যাচ্ছেন 1 লিটার 1 কেজির মতন কিছু রাখতে পারেন। প্রাইস হচ্ছে 450, যেটা হচ্ছে ছোট ছোট যেটা আছে সেটার মধ্যেও আপনারা 300 থেকে 250 ml এর মতন বা 350 ml এর মতন কিছু রাখতে পারবেন। প্রাইস হচ্ছে 250, প্রাইস হচ্ছে 250। এখন দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই টাইপের প্রোডাক্টগুলি যারাই নিতে চান নিয়ে নিতে পারেন। আমার কাছে কিছু স্টক আছে লিমিটেড, আমি আবারও বলে দিচ্ছি কিছু স্টক আছে লিমিটেড। যারা নেবেন 4 পিস 3 পিস এভাবে হবে। স্কোয়ার এই সার্ভিং ডিশ 1 হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 1090। আর যারা হচ্ছে রাউন্ডের মধ্যে এই হ্যান্ডেলটি নিতে চান তারাও নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1150, প্রাইস হচ্ছে 1150। এটার মধ্যে যে 2 হ্যান্ডেল, যারা হচ্ছে এই 2 হ্যান্ডেলের এটা নিতে চান এটাও নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1250। তো বুঝতে পারছেন এটার প্রাইস আগে ছিল 1350, এগুলি আমি আগে সেল দিয়েছি 1350 করে, 1450 করে, এখন আপনারা পেয়ে যাচ্ছেন 1250। তো আপনারা হ্যাপি তো আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে অনেক কিছু দিয়ে দিচ্ছি। রাউন্ড এই ট্রেটি তিনটি সাইজ পেয়ে যাচ্ছেন। সাইজ আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিয়েছি, লাইভে দেখিয়েছি, ভিডিওতে দেখিয়েছি, ইউটিউব লাইভেও দেখিয়েছি, আমার পেজেও লাইভে দেখিয়ে দিয়েছি। সাইজটা দেখতে চাইলে ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন। এটার যে সাইজটা সেটা হচ্ছে 6, এটার মিডিয়াম যে সাইজটা সেটা হচ্ছে 8, সব থেকে বড় যে সাইজটা সেটা হচ্ছে 10। প্রাইসটা বলে দিচ্ছি 150, 280, 380। তো আমি প্রাইসও বলে দিয়েছি, যার কাছে যেটাই ভালো লাগে। বেশিরভাগই তো তিনটি মিলিয়ে আপিরা নিচ্ছে, ভেঙে ভেঙেও নেওয়া যাচ্ছে। অনেকে জিজ্ঞাসা করে যে আপনি কি ভেঙে ভেঙে দেন না, অবশ্যই ভেঙে ভেঙেও নিচ্ছে, যার প্রয়োজন তিনটি মিলিয়ে তিনটি মিলিয়েও নিচ্ছে। আচ্ছা, এই লবণ রাখার জন্য এটি পেয়ে যাচ্ছেন, বা কেউ চাইলে অয়েলও রাখতে পারেন। অনেকে আছে না যে এখন যেহেতু সামনে শীত, স্কিন কেয়ারের জন্য এটার মধ্যে অয়েল রাখেন, তো সেটাও রাখতে পারেন। প্রাইস হচ্ছে 250। এখানে এই কাপ সেটটির ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন লিটার মধ্যে বিট করা আছে। প্রাইস হচ্ছে 270, প্রাইস হচ্ছে 270। এখানে যে মাছ আছে, কেউ যদি ফিশগুলি আপনারা কিচেনে সাজিয়ে রাখতে চান সাজিয়ে রাখতে পারবেন। পার পিস হচ্ছে 450। এখানে ফিশ ট্রেটা পেয়ে যাচ্ছেন, ফিশ ট্রের প্রাইস হচ্ছে 450। যখন আমি বলি আপনি বুঝতে পারি না যে আপনি কোনটির কথা বলছেন, তো আপিরা বলে আপনি যে বলেছেন যে খেজুর রাখার জন্য, সেটির কথা আমরা বলছি। তো এইটা আমার কাছে এত ভালো লাগে যে অ্যাকচুয়ালি আপিরা খেজুর রাখার জন্যই নিচ্ছেন। প্রাইস হচ্ছে 350। এক্সপোর্ট কোয়ালিটির আমার কাছে কিছু প্রোডাক্ট এই মুহূর্তে আছে, অনেক ছিল কিন্তু হচ্ছে স্টক আউট। আমি দুই দুইবার হচ্ছে লাইভে দেখিয়েছি, দুই দুইবার মানে আমার হীরা বাসনবাড়ি পেজ থেকে আর Hira's Good Life YouTube channel থেকে আমি লাইভে গিয়েছি। ওইখান থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক আপিরা পছন্দ করে অনেক কিছু নিয়ে নিয়েছে। কিছু পরিমাণ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই প্লেটটা মেবি 2 পিস হবে, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। প্রাইস হচ্ছে 150। আর কাঠ থিমের এই প্লেটটি, এগুলি আছে কিছু পরিমাণ, খুবই পছন্দ করছে আমার প্রিয় আপিরা, তাদের বাচ্চাদের জন্য নিয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে 150। আচ্ছা, এগুলো হচ্ছে আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিয়েছি, তারপর যদি কারো প্রয়োজন হয় মেজারমেন্ট নেবেন। যারা হচ্ছে এই টাইপের প্লেটগুলো নেবেন, আমি আবার বলে দিচ্ছি দ্রুত দ্রুত, কারণ হচ্ছে কিছু পরিমাণ আছে, যেহেতু লাইভ থেকে সবই প্রোডাক্ট চলে গিয়েছে। কি কি ডিজাইন আছে, ফার্স্টে হচ্ছে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটিতে হচ্ছে ফ্লাওয়ার, এটি হচ্ছে হার্ট শেপের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই তিনটি ডিজাইনই হচ্ছে প্লেট, পার পিস হচ্ছে 350, পার পিস হচ্ছে 350। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যারা নিতে চান দ্রুত নেবেন। কিছু পরিমাণ আছে, আমি আবার বলে দিচ্ছি কিছু পরিমাণ আছে। আর এটি হচ্ছে সার্ভিং ট্রে, আপনারা চাইলে খাবার সার্ভ করতে পারেন, বা চাইলে হচ্ছে এইভাবে ডেজার্ট যে পাতিলগুলি আছে সেগুলি সার্ভ করে দিতে পারেন, বা একসাথে অনেককে চা দিতে হয়, চায়ের কাপটি রেখে হচ্ছে আপনারা এভাবে সার্ভিং ট্রে হিসাবে আপনারা ইউজ করতে পারেন, বা খাবারও চাইলে আপনারা পোলাও, রোস্ট, কবাব যেটাই চান, সামনে যেহেতু রোজা, ভাজা পোড়াও চাইলে এটার মধ্যে সার্ভ করতে পারেন, বা জুসের গ্লাস রেখে ওটার মধ্যে সার্ভ করতে পারেন। প্রাইস হচ্ছে 450, প্রাইস হচ্ছে 450। যারা নেবেন দ্রুত নেবেন, এই প্রোডাক্টটিও খুবই লিমিটেড। আমি আবারও বলে দিচ্ছি খুবই লিমিটেড। ক্যাটেল সসার যেটা, সেটা হচ্ছে স্টক আউট, এই মুহূর্তে আর পাচ্ছেন না। এই মুহূর্তে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে এটা প্রাইস সেমি পার পিস হচ্ছে 80 করে, সেমি প্রাইস পার পিস হচ্ছে 80 করে। আচ্ছা, এখন হচ্ছে কিছু ceramics এর স্পুন দেখিয়ে দিচ্ছি আমি। ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি।
দেখতে পেরেছেন এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে জিএল করা, একটা হচ্ছে ফুল হোয়াইট। তো যেটা হচ্ছে ফুল হোয়াইট প্রাইস হচ্ছে পার পিস 70 করে, আর যেটা হচ্ছে জিএল সেটা হচ্ছে পার পিস 80 করে, সেটা হচ্ছে পার পিস 80 করে। আর যেটা হচ্ছে জিএল ছাড়া পার পিস হচ্ছে 70 করে। জি আচ্ছা, এই কালার যেটা লাইভে যেহেতু দেখিয়েছি, আমি আবার বলে দিচ্ছি, লাইভে দেখানোর পর অনেক প্রোডাক্টই স্টক আউট হয়েছে, মানে স্টক আউট মানে হচ্ছে অনেক প্রোডাক্টই হচ্ছে লিমিটেড হয়ে গিয়েছে। তো এই কালার যেটা, এটা মেবি 3-4 পিস হবে এই কালার যেটা, তো এটা খুবই কম আছে। আর বাকি যে কালার বাকিগুলি আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। তো পার পিস হচ্ছে 70 করে। দেখতে পাচ্ছেন এই কালারটি, এটিও মাশাআল্লাহ খুবই সুন্দর রেড আছে। আর রেড কালারটা তো আমার প্রিয় আপুদের খুবই পছন্দ হচ্ছে, রেডটাই বেশিরভাগ নিয়ে যাচ্ছেন, রেড আর হোয়াইট হচ্ছে মিক্স করে নিচ্ছেন। তো রেডটি পার পিস হচ্ছে 70 করে, আর হোয়াইট তো বলে দিয়েছি, যেটা হচ্ছে জিএল সেটা হচ্ছে পার পিস 80 করে, আর যেটা হচ্ছে উইদাউট জিএল সেটা হচ্ছে পার পিস 70 করে। বাচ্চাদেরকে মোমো বা হচ্ছে যে কোনো নাস্তা আপনারা এটার মধ্যে দিতে পারেন। আমি নিজেও আমার ছেলের জন্য ইউজ করি। আমার কাছে এই সেম ডিজাইনেরই 3 পিস আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 1050। এই জার সেটটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন। চাপাতি বা হচ্ছে হলুদ মরিচ, চিনি যে যেভাবে চান ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে 350। কী কী পেয়ে যাচ্ছেন? ট্রে পেয়ে যাচ্ছেন, দুইটি জার পেয়ে যাচ্ছেন, স্পুন পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 350। ডেজার্ট হাঁড়িগুলি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত এত পছন্দ করছেন। আচ্ছা, এই ট্রের মধ্যে দেখেছেন কয় পিস রাখা যায়? এখানে আমি 8টি রেখেছি, 9টা রাখা যায়। তো 9টা রাখলে খুবই চিপাচাপি হয়ে যায়, তো দেখতে বাজে লাগে, বাট 8টি হচ্ছে পারফেক্ট। রাউন্ডে হচ্ছে 7টি রেখেছি, মাঝখানে হচ্ছে একটা রেখেছি। তো আপনারা চাইলে এই ট্রেটি হচ্ছে যারা হচ্ছে হারিয়ে রাখতে চান বা সাজিয়ে রাখতে চান, চাইলে হচ্ছে এই ট্রেটার মধ্যে করে আপনারা সাজিয়ে রাখতে পারেন, বা চাইলে শুধু এই ট্রেটাও সাজিয়ে রাখতে পারেন। তো আমার কাছে এই মুহূর্তে এই কালারগুলি আরও হাঁড়ি চলে আসবে। আপনারা জানেন আমার পেজের সব থেকে সেল হচ্ছে হাঁড়িগুলি, কারণ এত এত পছন্দ করছেন। তো যেটা হচ্ছে হোয়াইট, আমার কাছে 9টি কালার আছে, 9টি কালারের মধ্যে 3টি কালার হচ্ছে স্টক আউট। তো সে 3টি কালারও ইনশাল্লাহ পেয়ে যাব, আপনারা অর্ডার করতে পারেন। কেউ যদি 9টি কালারের ছবি চান, আমি হচ্ছে পিকটা আপনাদেরকে দিয়ে দিব, তখন হচ্ছে আপনারা ফাইনাল করতে পারেন। আর কেউ যদি এখান থেকে কোনো কালার পছন্দ হয়, সেটাও আপনারা স্ক্রিনশট নিয়ে মার্ক করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রাইস হচ্ছে পার পিস হচ্ছে 80 করে, পার পিস হচ্ছে 180 করে। এখন হচ্ছে নতুন কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। নতুন মানে হচ্ছে ভিডিওতে নতুন, বাট হচ্ছে লাইভে আমি শেয়ার করেছি, সেখান থেকে অনেক প্রিয় আপুরা এত এত পছন্দ করেছে। তো এখন হচ্ছে ভিডিওতে আমি শেয়ার করে দিচ্ছি। এগুলি হচ্ছে ক্যান্ডেল হোল্ডার। আমি আবারও বলে দিচ্ছি, এগুলি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল। কোয়ালিটি নিয়ে কোনো বলতে পারবেন না যে হিরা আপি এগুলির কোয়ালিটি ভালো না, বিশেষ করে প্রাইস অনুযায়ী। আপনারা যখন প্রাইসটা শুনবেন আপনারা অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে এই টাইপের প্রোডাক্টও আপনারা পেয়ে যাচ্ছেন, সেটা আবার হীরা বাসনওয়ালি পেজে। অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, কারণ এখন যেহেতু পেজ থেকে লাইভে আমি আসি, লাইভে আপনারা অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন সরাসরি। যে কোনো কোয়ারি থাকলে আমাকে জিজ্ঞাসা করবেন, সাথে সাথে আপনারা আনসার পেয়ে যাবেন। তো অবশ্যই হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো দিয়ে হীরার যে গুড লাইফ চ্যানেলটি সেটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, কারণ অনেক কিছু বিষয় ডিটেলসে দেখানোর হয় বা কিছু বলার হয়, বিজনেসের বিষয় বা কিছু বলার থাকলে সেগুলো হচ্ছে আমার ব্লগ ভিডিওতে শেয়ার করে দিই। তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। এখানে যে ক্যান্ডেল যে হোল্ডার আপনারা দুইভাবে নিতে পারবেন, দুইভাবে কীভাবে সেটা বলে দিচ্ছি। আপনারা চাইলে শুধু যদি চান যে এটি নেবেন, এটি নিয়েও আপনারা হচ্ছে ক্যান্ডেল রেখে যে আপনারা হচ্ছে এভাবে ক্যান্ডেলটা জ্বালিয়ে এটার ভিতরে দিয়ে এখানে হচ্ছে অ্যারোমা যে লিকুইডগুলি, এখানে হচ্ছে আপনারা একটু লিকুইড দিয়ে পানি অ্যাড করে যখন ক্যান্ডেলটা জ্বালিয়ে দিবেন তো পুরাটা রুমে হচ্ছে আপনারা যে ফ্লেভার লিকুইডটা থাকবে সেই ফ্লেভারের পুরাটা রুমে হচ্ছে আপনারা স্মেলটা মানে ছড়িয়ে যাবে। রান্না করে রান্নার স্মেলটা খুবই বাজে লাগে, তো চাইলে হচ্ছে ডাইনিং টেবিলে এভাবে আপনারা ক্যান্ডেলটা জ্বালিয়ে এখানে হচ্ছে লিকুইড দিয়ে একটু হচ্ছে পানি দিয়ে দিতে পারেন। যেহেতু বলেছে দুইভাবে নিতে পারবেন, সেটা কিভাবে চাইলে হচ্ছে এটিও আপনারা নিতে পারবেন। চাইলে হচ্ছে যদি একটু হচ্ছে ক্যান্ডেলের আলোটা যদি একটু বেশি চান তো আপনারা এটার ভিতরে ক্যান্ডেল দিয়ে দিবেন। এটার ভিতরে ক্যান্ডেল দিলে দেখেছেন এইখান দিয়ে হচ্ছে আপনারা আলোটা পেয়ে যাবেন। আর এটার সৌন্দর্যটা বাড়ানোর জন্য এই যে দেখেন, যখন এইভাবে রাখবেন তখন এটার সৌন্দর্যটা আরও বেড়ে যায়। তো চাইলে হচ্ছে এভাবে ডবলও নিতে পারেন, চাইলে হচ্ছে এভাবে ডবলও নিতে পারেন। নিচে যখন ক্যান্ডেল লাগাবেন চতুর্দিকে আলোটা বের হবে, খুবই ভালো লাগবে। তারপর হচ্ছে এটার মধ্যেও এটা দিয়েও আলোটা বের হবে। আর এখানে হচ্ছে ওই লিকুইডটা দিয়ে একটু পানি অ্যাড করে আর এটার ক্যান্ডেলটা জ্বলতে থাকবে। আর এটার ফ্লেভারটা ডাইনিং এরিয়া বা যেখানেই লাগান সেই এরিয়ার স্মেলটা আপনার একদমই হচ্ছে ছড়িয়ে যাবে। তো এখন হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে দেখিয়ে দিচ্ছি কি কি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। পাঁচটি কালার হচ্ছে অ্যাভেলেবেল আছে। একদম হচ্ছে ডিপ কালারের মধ্যে যে নীল সেটা আছে, লাইট যে অ্যাশ কালার। আচ্ছা, এখানে একদম এখানে কোনোটাই ফুল হোয়াইট নাই, আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে হয়তো ফুল হোয়াইট ভাবতে পারেন, যেমন হচ্ছে নীলের সাথে যেটা আছে এটা হয়তো আপনারা ফুল হোয়াইট ভাবতে পারেন। এটা হচ্ছে একদমই লাইট অ্যাশ কালার, আর এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে লাইট ব্রাউন কালার, একদমই লাইট যে কাঠ কালার যেটা থাকে সেটা। আর এটা হচ্ছে পাতা কালার, সবুজ কালারটা যেটা হচ্ছে গ্রিন, প্যারট গ্রিন না ডিপ গ্রিন যেটা, সেটা। এই পাঁচটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রতিটার প্রাইস আমি বলে দিচ্ছি, পার পিস হচ্ছে 350 করে, পার পিস হচ্ছে 350 করে। যার কাছে যেটাই ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আপনারা মার্ক করে নেন, স্ক্রিনশট নিয়ে আপনারা মার্ক করে নেন, যার কাছে যেটাই ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। দেখেছেন কত রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। সামনে যেহেতু রোজা, রোজার মধ্যে আপনারা ডাইনিং টেবিল ডেকোর করতে পারেন। ল্যাম্প ইউজ করতে চান না বা ল্যাম্প ইউজ করাটা পছন্দ না, তো কেউ যদি বেড টেবিলের সাইডে রাখতে চান, আমি অবশ্যই বলবো এভাবে দুইটি নেবেন। বেড টেবিলে যদি কেউ রাখতে চান অবশ্যই এভাবে দুইটি মিলিয়ে নেবেন, তখন হচ্ছে বেশি ভালো লাগে। শুধু এটা রাখলে তেমন ভালো লাগবে না, কারণ খাটের বেডের সাইডে যেহেতু রাখবো একটু দেখায় যদি একটু বড় হয় আর দুইটা একসাথে রাখলে এটার ডিজাইনটা একদমই ডিফারেন্ট হয়ে যায়, খুবই ভালো লাগে। পার পিস হচ্ছে 350 করে, আমি আবারও বলে দিচ্ছি পার পিস হচ্ছে 350 করে। যার কাছে যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে মার্ক করে আমার কাছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এক্সপোর্ট কোয়ালিটির ceramics এর গ্লাস আপনারা হচ্ছে দুইটি ডিজাইন এই মুহূর্তে আমার কাছে পেয়ে যাচ্ছেন, খুবই পছন্দ করছেন, খুবই পছন্দ করছেন। পার পিস হচ্ছে 290, পার পিস হচ্ছে 290। এই গ্লাসগুলি এত এত পছন্দ করছেন, পার পিস হচ্ছে 290। দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে ফ্লাওয়ার মধ্যে। আচ্ছা, কেউ যদি মাইক্রোওভেনে দিয়ে গরম করতে চান, যে গরম পানি দিয়ে লেবু এড করে খাবেন, মাইক্রোওভেনে ইউজ করবেন, তো তারা হচ্ছে জিএল সারাটা নেবেন, যেটা হচ্ছে জিএল সারা সেটা নেবেন। মাইক্রোওভেনের জন্য যেটা হচ্ছে জিএল সারা সেটা নেবেন। আর কেউ যদি যে মাইক্রোওভেন ইউজ করবো না, এভাবে ইউজ করবো, তারা হচ্ছে এটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে 290।
স্কোয়ার এই জারটি পেয়ে যাচ্ছেন, এটিও ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, 270 ছিল 250। কেউ চাইলে দুইটি তিনটি মিলিয়ে নিয়ে নিতে পারেন।
এই সুগার পটের ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা প্রায় শেষের দিকে। এটা যে হোয়াইট স্পুনটা আনার পর আমার প্রিয় আপিরা এতটা পছন্দ করেছেন, তো কিছু পরিমাণ আছে, যারা নেবেন নিয়ে নিতে পারেন। এটিও আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটির প্রাইস ছিল 550, এখন পেয়ে যাচ্ছেন 450-এ। 450-এ হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক প্রোডাক্ট দেখিয়েছি, অনেক কিছু আপনাদের কথা অনুযায়ী ডিসকাউন্টে দিয়েছি। তো আজকে ভিডিও আর বড় না করে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই নতুন কিছু নিয়ে আসবো। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।